প্রকৃতপক্ষে নিজের ইচ্ছায় চলি। আমি কখনোই বাবা জাহাঙ্গীরের ইচ্ছায় চলি, আমি নিজের নিজে কাঠগড়া দাঁড়া করাই, কখনোই চলি। বাবা জাহাঙ্গীর তার আওলাদদের সবচেয়ে বেশি সমালোচনা করছে, কিচ্ছু জানে না। তাই বলে কি তার আওলাদরা আছে না? তার আওলাদরা তার সম্মান করে নাই? এই যে শেষের বার যখন বাবা জাহাঙ্গীর গেলেন 2019-এ, তোমরা গেছিলে বাবার সাথে সাথে প্রত্যেকটা আওলাদের দরবারে, আওলাদরা কিরকম সম্মান করতেছে বাবারে, নাকি না? কিন্তু বাবা বলতেছে, আমি সত্যের প্রশ্নে কাউকে ছাড়ব না। সুফি সদরুদ্দিন আহমদ চিশতি দাদা, তার সম্বন্ধে বাবা বলছে, সত্য নাই, ওই জানি একটা সূক্ষ্ম চালাকি ভিতরে, আমার ভিতরে লুকিয়ে থাকে, ভালো থাকার চালাকি, কি হব চালাকি, এই নিয়ে ব্যস্ত। এর জন্য ইমাম হোসেনের তাবুতে কোনো চালাকি নাই। চালাকি থাকলে ইমাম হোসেন বাবা এই কথা বলতো না, তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই যে আমার সাহায্য করো? তখন কি কেউই উম্মত ছিল? বাবা জাহাঙ্গীর বারবার বলতে, তোদের শত জনমের তকদির, তোরা আমার মতো পীর পাইছ, তোদের শত জনমের তকদির, এই পীর আর পাবি না। বুঝছো কিনা বল? তোমরা শুনো না? হ্যাঁ, হাজার বছর এমন জাহাঙ্গীর হবে না। যখন দেখি বাবা জাহাঙ্গীরের মুরিদ অন্য জায়গায় মুরিদ হয়, তখন বুকটা থাপ থাপ করে লাফায় যে হাইরি, কত বড় হতভাগারে তুই নাহিদ, তুই কিভাবে চিন্তা করলি বাবা জাহাঙ্গীর মুরিদ হয়? ওই জানি বাবু একটা সূক্ষ্ম স্বার্থ লুকিয়ে থাকে, নিজের নিজে জিজ্ঞেস করে পাওয়া যায়। বাবা জাহাঙ্গীরের ভক্তরা এখন অবহেলিত, অনেকে ভয় আছে না। খুব কঠিন। আমি দেখতেছি এখন ফকিরের মধ্যে সবচেয়ে বেশি রাজনীতি। যে যত তেল দিয়া পারবো সে তত কাছে। তাই লালন বলছে, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তারা। একটা হলো এই তথাকথিত সাধনা, যারাই সাধনা করে প্রত্যেকে পীর হইবার লেগেছে। আর কি বা হমু, দেখো তুমি মিলা, একটা আলাদা অহংকার কিন্তু আছে না নাই?
তাই, কোত্থেকে আসছেন? কি?
উকিলের সাথে আছে।
ভক্ত। ভক্ত। আমিও বুঝছি একটা মুড়ি নাই। আপনি অনেকদিন পরে এসেছেন।
অনেকদিন পর ওষুধ লাগবে না, খুঁজতেছি করার জন্য।
ও, ওই যে আপসির সাথে আইতেন না, তোহার 16 নম্বর আয়াতটা বলতেছে, সুতরাং যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে, তাহাদের ধ্বংস অবধারিত। আর আমি নাই দেখতেছি যে আমি তো নিজের খেয়াল খুশি মতন ছাড়া চলি না। চরম।